আসসালামু আলাইকুম। কথা বলবো আট চেয়ারের ডাইনিং টেবিল নিয়ে, লাক্সারি ডিজাইন, রাজকীয় ডিজাইন, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের। শুরুতে বলে দিচ্ছি, যারা প্রবাসে বসে বা দেশের দূর অঞ্চল থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, আমাদের প্রোডাক্ট আপনার বাসায় যাওয়ার পরে যদি আপনারা কে কোনো মিস্ত্রি বলে এটা সেগুন কাঠ না বা একটা টুকরা অন্য কোনো কাঠ রয়েছে, আপনি সাথে সাথে মালটি ফেরত দিয়ে দিবেন। আসুন ডিজাইনটি নিয়ে আপনাদের সাথে একটু কথা বলি। আমরা যদি প্রথমে আপনাদের সাথে কথা বলি চেয়ারটা নিয়ে, চেয়ারের ডিজাইনটা এতটা লাক্সারি, খুবই চমৎকার। আপনারা যারা ভাবছেন যে খুব সুন্দর করে স্বপ্নের বাড়ি অনেক ব্যয় করে বানিয়েছি, সবকিছু সুন্দর সুন্দর হতে হবে, তাহলে আমি বলবো আট চেয়ার এই ডাইনিং টেবিলটা আপনার ঘরে মানাবে। কারণ এই ডাইনিং টেবিলটাতে সব জায়গাতে খুব সুন্দর করে নকশা করে দেওয়া হয়েছে, যেখানে টপটা পুরোটা নকশা করে দেওয়া হয়েছে এবং পায়াগুলো খুব সুন্দর করে চার চার কাঠের ভিতরে ভিক্টোরিয়া পায়া করা হয়েছে। পিছনের পায়াটাও ভিক্টোরিয়া এক কাঠের ভিতরে। দেখেন কত বড় চেয়ার এক একটা। এবং এই ডাইনিং টেবিলটির সাইজ হচ্ছে চার ফিট বাই সাত ফিট এবং আমাদের এই পায়াগুলো রয়েছে সাত সাত কাঠের ভিতরে। আমাদের হাই সাথে খুব সুন্দর করে নকশা করা হয়েছে। উপরে রয়েছে টেন মিলি একটি গ্লাস, আর্টিফিশিয়াল লেদার ব্যবহার করা হয়েছে, অরিজিনাল সেগুন কাঠের। এ ধরনের একটা ডাইনিং টেবিল যখন আমরা বানাতে যাই, আমাদের কিন্তু অলমোস্ট অলমোস্ট তিন থেকে সাড়ে তিন মাস সময় লেগে যায়। আমাদের এই ডাইনিং টেবিল গুলো অরিজিনাল চিটাগং সেগুন কাঠ হয়, আমরা লেকার পলিশ করেছি, আপনাদেরকেও দিয়ে দিচ্ছি। সেই সাথে তিরিশ বছরের তিরিশ বছরের লিখিতভাবে ঘুণের গ্যারান্টি এবং কালার গ্যারান্টিটা পেয়ে যাচ্ছেন বিশ বছরের। যারা প্রবাসে বসে অর্ডার দিতে চাচ্ছেন, আপনি শুধু আপনার বাসার অ্যাড্রেসটা বলে দিবেন, আমরা মালটা যেভাবে দেখাচ্ছি সেভাবেই আপনার বাসায় পাঠিয়ে দেবো। মালটা যাওয়ার পরে মিস্ত্রি একজনের জায়গায় পাঁচজন দেখাবেন। আমরা কিন্তু গাজী ফার্নিচার সবসময় কথায় কাজে মিল রাখি, সাহস করে একটা কথা বলি, ভরসা করে, কারণ নিজেদের প্রতি ভরসা আছে। আমরা মালটা বানিয়েছি, আমরা জানি মালটা কেমন। আমাদের শোরুমটি হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ। আমাদের এই ডাইনিং টেবিলের প্রাইস হচ্ছে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যদি পছন্দ হয়, যাদের ফ্যামিলি বড় আর চেয়ার ডাইনিং টেবিল লাগবে, আপনার এই ডাইনিং টেবিলটা নিতে পারেন। আরো একটু দেখেন ভালো করে, এত কাজ করা হয়েছে ডাইনিং টেবিলটাতে যা বলার বাইরে। এক একটা যে গাছ লাগিয়েছে ভাই, মোটা মোটা গাছ এখানে ব্যবহার করা হয়েছে, মোটা মোটা গাছ ব্যবহার করছে। আমাদের এখানে দেখেন দুই ইঞ্চি সলিড কাঠের ভিতরে এই নকশাটা কত বড় হাইট এবং কত চওড়া করে এই কাজটা করা হয়েছে, আর্টিফিশিয়াল লেদার ব্যবহার করা হয়েছে, পায়াগুলো মোটা মোটা, সবকিছু মিলে কিন্তু ডাইনিং টেবিলটা দেখতে খুবই ভালো লাগে, লাগিয়ে লাগে। আপনাকে বলবে একটা ডাইনিং টেবিল কিনলে দশজন লোক যে ডাইনিং টেবিলটা আসলেও লাক্সারি হয়েছে, রাজকীয় একটা ডাইনিং টেবিল। তা আমাদের সঙ্গে হচ্ছে ঢাকা কেরানীগঞ্জে, প্রাইসটি হচ্ছে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। অর্ডার করতে চাইলে ডিসপ্লেতে হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, তাড়াতাড়ি অর্ডার করে ফেলুন। আজকের ভিডিও এই পর্যন্তই। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।